অ্যাকশন।
আচ্ছা, আজকে খেলা হবে, চ।
হ্যাঁ অবশ্যই খেলা হবে।
আজ খেলা হবে মাঠে।
কঠিন খেলা।
এই এই দাঁড়া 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 দাঁড়া। তো আগেই আমরা যদি এইটা এক ধরনের জিনিস আমরা রাখছি নতুন কিছু খেলার জন্য।
এটি আবার কি?
তো সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। দেখেন আরেকটা নতুন খেলা নিয়ে আসছি। এই যে কলস আছে, পলো আছে, এর মধ্যে এই যে চারটা বল আমার হাতে দেখতেছেন, এই চারটা বল মানে আমরা যারা আছি শিল্পীবৃন্দ আর কি, তাদেরকে এই বলটা এই ইয়ের মধ্যে ফেলতে হবে।
ভলিবল জাতীয় আর কি।
হ্যাঁ হ্যাঁ, হলিবল জাতীয় আর কি, এর মধ্যে ফেলতে হবে। যে যে কটা ফেলতে পারলো তো পারলো, আর যে কটা ফেলতে পারলো না তার সে কটা গান বলতে হবে। আর এর মাঝে যারা যে সবগুলা ফেলতে পারবে সে উইনার।
ঠিক আছে,
তো আমরা কথায় আর না বাড়াই, কাজে চলে যাই।
সব সময় দেখছি উপস্থাপক থাকে,
আসো আসো। না না,
হ্যাঁ
আজকে তুমি আগে,
আর মেয়েদের থেকে বেশি ভালো লাগবে বুঝছো?
হ্যাঁ, রেডি।
আজকে তুমি আগে,
হ্যাঁ তুমি তো খেলো, তুমি খেলো,
হ্যাঁ হ্যাঁ, ভিডিও আগে।
প্রত্যেক সময়
আচ্ছা উপস্থাপক তো
হ্যাঁ, যা খেলো, সমস্যা কি? আজকে নতুন
সমস্যা নাই, খেলা হবে, খেলা
আচ্ছা আচ্ছা
খেলা খেলা খেলা
খেলা, হ্যাঁ
ঠিক আছে, তোমাদের কথাই থাক।
খেলা খেলা খেলা
খেলা হবে কিন্তু পারে নাই।
তার মানে
একটা গান হয়ে গেল তোমার, লাও জরিমানা একটা,
খেলা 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 নাই।
খেলা
দুইটা, দুইটা জরিমানা, দুইটা, দুইটা,
খেলা খেলা
আমি পারবো না একটা ঘোড়ার ডিম।
একটা গেল। আরে গান
খেলা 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 খেলা, তিনটা
তিনটা গান গাওয়া লাগবে।
আসো আসো, জরিমানা দিয়ে যাও, আসো, শুরু করো।
তিনটে গান গাও, তিনটে।
তাহলে আমার গান বলাটাই ছিল ভাগ্যে, মানে উপস্থাপনাও করলাম, গানগুলো আমার ভাগ্যে, তাই নাকি?
তাড়াতাড়ি, আমার গাছটা চুলকেছে।
টুকরো টুকরো করে দেখো আমারে অন্তর, পলকে পলকে তুমি অন্তরের ভেতর। টুকরো টুকরো করে দেখো আমারে অন্তর, পলকে পলকে তুমি অন্তরের ভেতর। আরে জানি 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 তুমি আমার প্রেমের ফুল, বলো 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 শুনি বলো না কবুল। জানি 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 তুমি আমার প্রেমের ফুল, বলো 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 শুধু বলো না কবুল। তিনটা, এই কি একটা কথা হইলো?
আরো দুইটা,
আরো দুইটা বলি হয়।
কথা হবে না, গান হবে, বলো।
বুক চিনচিন করেছে হাই, মন তোমার কাছে চাই। বুক চিনচিন করেছে হাই, মন তোমার কাছে চাই। আমরা দুজন দুজনারই প্রেমের দুনিয়ায়, তুমি ছুঁয়ে দিলে হাই আমার কি যে হয়ে যায়। তুমি ছুঁয়ে দিলে হাই আমার কি যে হয়ে যায়। বুক চিনচিন করেছে হাই, মন তোমার কাছে চাই। বুক চিনচিন করেছে হাই, মন তোমার কাছে চাই। আমরা দুজন দুজনারই প্রেমের দুনিয়া, তুমি ছুঁয়ে দিলে হাই আমার কি যে হয়ে যায়। তুমি ছুঁয়ে দিলে হাই আমার কি যে হয়ে যায়। আর একটা, পয়সা দিলে দুনিয়া মিলে, দিল মেলে না দিল না দিলে। পয়সা দিলে দুনিয়া মিলে, দিল মিলে না দিল না দিলে, শোনো শোনো যত দিলদার, শোনো শোনো যত দিলদার, এই দুনিয়া প্রেমের, এই দুনিয়া প্রেমের হাট বাজার, হাই এই দুনিয়া প্রেমের হাট বাজার। ওকে
এবার বাউল করতে আসছেন আমাদের মধ্যে মিটুর রহমান জাতির নানা।
বিটলস
না না,
Please come to the stage.
না না, ঠ্যাং ম্যাং ধরো।
রেডি?
না, তোমার ডাক কোনে, তুমি মারো কোনে। লও, হইছে। একটা
হাতে বাঁধা লিখে
জীবনে না ক্যামেরা ধরা পড়তো।
দেখছি।
দুইটা টাচ করছি,
দুইটা, তিনটা,
আমি কিছু কই নেই, এখন আরো কাবলা।
চারটা,
বহুত দিবার লাগছে গান গাইছে, এবার অভিনয়ের গান গাইবে, তোমার যেটা যেটা লাগে সেটা নিবে।
বাপুই স্যাংরা রে
তাই
গাছ তুঠিয়া দুটা আমাক জল পই পারিয়া দে, ও বাপুই স্যাংরা রে গাছ তুঠিয়া দুটিয়া অমুক জল পই পারিয়া দে।
তুইও দুইটা নে রে বাপুই মকো দুইটা দে, তুইও দুইটা নে রে বাপুই মকো দুইটা দে, আরো দুইটা দে রে বাপুই সাওয়ালের বাদে, আরো দুইটা দে রে বাপুই আচারের বাদে, বাপুই চ্যাংরা রে
তাও
গাছ তুঠিয়া দুইটা হা অমুক জল পই পারিয়া দে।
উদাস দুপুর বেলা সখী আসবে কি একলা নদীর ঘাটে,
দেখতে তোমায় মন চাইছে, দেখতে তোমায় মন চাইছে।
ও সখী উদাস দুপুর বেলা সখী আসবে কি একলা নদীর ঘাটে,
রে দেখতে তোমায় মন চাইছে, আহা দেখতে তোমায় মন চাইছে। আহা সুন্দর লাগবে গো যদি বউ সাজো গো, আর সুন্দর লাগবে গো।
আর
বলো বলো আর বলো লাগছে মন্দ নয়, জীবনের এই স্বপ্ন ওগো সত্যি যেন হয়, যদি বউ সাজো গো আর সুন্দর লাগবে গো। অনেক সুন্দর।
কয়টা?
হইছে, তিনটে করে ফেলাইছো, আহ।
আর একটা,
ও চারটে, হ্যাঁ, ও হো, একটা তো পারছি, আমি তো একটা পারছি।
আরো একটা।
मैं से दिल में यारो दिल में उपसे बिलगा, मैं से दिल में आरो मैं से दिल में होगा, तुमसे मना बात हो दिल से अगर कुमारा, तुमसे मुराबात हो दिल से अगर ममारा।
হ্যাঁ, এই হ্যাঁ হয়েছে, মুছে মারো।
বললে এসো, বললে এসো, বললে
কি মজার খেলা হচ্ছে, দেখা যাচ্ছে অনেক সুন্দর হচ্ছে। আসলে এইবার যে খেলাটা হবে আসলে কিন্তু অনেক সুন্দর হবে। তো ঠিক আছে,
রেডি
ছাপা
হ্যাঁ সাপা সাপা
রেডি
ওই জুতা জুতা জুতার দাগের মাঝখানে না,
সাপা হয়ে গেছে কিন্তু,
রেডি
দাগ এই পাশে রাখতে হবে।
হইছে।
রেডি।
হুররে
উফ উফ, পাইছে পাইছে।
Good, very good.
একটা গান বলো।
একটা গান বলবো, কি গান গাওয়া যায়?
হ্যাঁ, ইচ্ছা
আচ্ছা এরকম হতে পারে, স্বাভাবিক, বলো সমস্যা নেই।
বলো, সমস্যা নেই, যে কোনো একটা বললেই হলো, বলো।
করেছি আমি
চোখ লাল কিসে,
পীড়িতের বিষে নাকি অন্তরের দোষে, চোখ লাল কিসে, পীড়িতের বিষে নাকি অন্তরের দোষে।
এই
সুযোগ পায়া বন্ধু তোমায় মারলো পিছে পিছে, সুযোগ পায়া বন্ধু তোমায় মারলো পিছে পিছে, চোখ লাল কিসে, পীড়িতের বিষে নাকি অন্তরের দোষে, চোখ লাল কিসে, পীড়িতের বিষে নাকি অন্তরের দোষে। অনেক সুন্দর হয়েছে, সাপা কিন্তু আসলে অনেক ভালো খেলা খেলছে।
এবার বল নিক্ষেপ করতে আসছেন আমাদের মানিকুর রহমান মানিক।
তো আমার মনে হচ্ছে সাপাই কিন্তু উইনার হয়ে যাবে।
আমি চিনতেই পারছেন না।
আমি তো একটা
হ্যাঁ, মানিকুর রহমান মানিক, মানিক একজন ছেলে একজন মেয়ে।
হ্যাঁ হ্যাঁ, এরকম লাগতেছে, ধরো। এ না না না, বলে আস্তাগফিরুল্লাহ।
ভাই আমার প্যান্ট ম্যান গুলো টাইট করে ধরো, বুঝছাও?
এই তুই দাগের মাঝখানে পাও দিছু কেন?
এই যে তুলি মুলি দেয় না। এই সাইড দাও, সাইড দাও, সাইড দাও। গান পারি নিয়ে
গান পারো না, ঠিক আছে, গান করা লাগবে।
এ পা কোথায়? পা ওখানে।
এই এই চূড়া,
ওইটা আবার
আবার মানিক চূড়া।
ও চলে গেলি ও দূরে, আমি কি করবো?
না না, হ্যাঁ
ভালো করে পাও দে। হাপি তো পায়ে যায়।
আমি যে কই দূর। আই রে আল্লাহ,
গান গায় হ্যাঁ পাতা
পারবে পারবে পারবে।
না না হবে না।
আরে এটা কাম হলো।
বন্ধু তিনটা গান তুমি এখন গাইবা বন্ধু রে, বন্ধু তিনটা।
শুনবো।
হ্যাঁ কালাচান বলো।
আমি কালে দিয়ে আমার কালা চান করছে।
তুমি তো আমাদের কালাচানি।
কালা চশমা।
কালা।
আকাশে বাতাসে চল সাথী উড়ে যাই, চল ডানা মেলে রে। ময়না রে ময়না রে, যাবো তোর পিছু পিছু ডানা মেলে রে। ওই দেশে দেশে চল, রূপকথার দেশে চল, ওই দেশে বাঁধবো ঘর, পার হয়ে দ্বীপান্তরে, সাত সাগর তেরো নদী পিছনে ফেলে। আকাশে বাতাসে চল সাথী উড়ে যায়, চল ডানা মেলে রে। হচ্ছে তো?
হবে না কেন, চালায়া যাও।
আরো দুইটি।
না কি মনে হচ্ছে?
দেখতেছি কোন গানটা গাওয়া যায়।
তাই নাকি? মাথার ভিতর কি গান?
ও লোকে বলে আমার ঘরে নাকি চাঁদ উঠেছে, ও লোকে বলে আমার ঘরে নাকি চাঁদ উঠেছে, না গো নয় চাঁদ নয় আমার বন্ধু এসেছে, না গো নয় চাঁদ নয় আমার বন্ধু এসেছে। আরেকটা আর কি কই?
আরেকটা কি কই? আহা, ছেঁড়া নোটেরও দাম আছে কিন্তু।
চোখে যার কাজল
এমনি কালো, এক পলক দেখলে যারে লাগে ভালো,
এমন একটি মেয়ে যদি
এনে দাও কেউ, আমি করব তারে বউ, আমি করব তারে বউ, আমি করব তারে বউ, আমি করব তারে বউ।
শেষ।
অনেক সুন্দর হয়েছে।
এবার আসবে
আর কিরা আছে
সখী।
এবার সখী।
মোয়ে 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 মোয়ে, আসো আসো আসো।
এবার কিন্তু আনন্দ ধর সখী ধর।
এটা গেল গেল গেল, গেছে গেছে গেছে।
কিচ্ছু হয় না রে, তুই কি কি করলি তুই?
আরে মেয়েরা পারে না তো আমার সাথে।
কি আছে?
আমাদের মেয়েরাই উইনার, এমনি বোঝো।
এবার কিন্তু লাস্ট হবে সুপি, লাস্ট।
না গান
আমি গান করবো, মিঠু নাচ।
তা কি কি
মিঠু আর তুইও না,
হ্যাঁ আর আমরা
আর তুমি কোথায় আইছো?
আমি গান করবো।
আমি শোনা কত শান্তি।
কি তুমি একটা গান গাও, আমি তোমার আঁচল ধরে ডান্স করবো।
আয়ুষ্মান ভব।
যাও,
হ্যাঁ আসো, তোমাকে ছাড়া আমি চলতেছি না যে, আমি বাতিল জিনিস বোঝো নাই।
আমি মাঝখানে থেকে গান লাও। কোন চাকন মাঞ্জা দুলে গানের তালে তালে,
হাই হাই গানের তালে তালে, হাসি দিলে টোল পড়ে তোমার দুটি গালে।
চুপি চুপি ডাকো তুমি কাছে আসো না,
আসলে তুমি আমায় ভালোবাসো না, তুমি জ্বালাইয়া যা জ্বালাইয়া যা জ্বালাইয়া গেলা মনের আগুন নিভাইয়া গেলা না, তুমি জ্বালাইয়া গেলা মনের আগুন নিভাইয়া গেলা না।
খাওয়াও এখন পান
হুনাই মো বাউলা গান,
খাওয়াও এখন পান
হুনাই মো বাউলা গান, গান শোনাইয়া বরিল মু আমি তোমার পান, গান শোনাইয়া বরিল মু আমি তোমার পান।
আমার কাঙ্ক্ষের কলসি জলে গেল
রে ভাসি,
কাঙ্ক্ষের কলসি
জলে গেল রে ভাসি, মাঝি রে তোর নৌকার ঢেউ লাগিয়া রে, মাঝি রে তোর নৌকার ঢেউ লাগিয়া।
আরেকটা
ইয়ে
চারটাই
চাইছে তোমার মাত্র দু।
কি করছো?
ও
গোটা পৃথিবীতে খোঁজো আমার মতো কে তোমাকে এত ভালোবাসে, মনের ঘরে এসো, এই বুকের বাপাশেতে তোমারই নাম তাই না?
তাই আহা
একটু আড়াল হলেই কেন মনে খোরাক জাগে, তোমার সঙ্গ পেলেই কেন দেহ শিউরে ওঠে। এই গা ছুঁয়ে বলো ছেড়ে যাবে না কখনো, তোমার মতো কে আছে বলো।
তাই ধন্য ধন্য মেরা, ধন্য ধন্য মেরা সিলসিলা এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া। ধন্য ধন্য মেরা, ধন্য ধন্য মেরা সিলসিলা এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া। তো সুপ্রিয় দর্শকবৃন্দ, জানি না খেলাটা কেমন হয়েছে, তো মনে হচ্ছে যে আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলের পাশে থাকবেন এবং বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।